সময়ের সাথে সাথে জীবনকে পরিবর্তন করতে না পারলে জীবন সুন্দর হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে বিরিয়ানি রান্না করব, তো সেই প্রস্তুতিটাই চলছে। সকাল সকাল উঠে একেবারে রান্না করতে চলে এসেছি। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল বিরিয়ানি খাবো, তো সেটা বাহিরের বিরিয়ানি না, নিজের হাতে তৈরি করা বিরিয়ানি। বাসার সবাই খুব পছন্দ করে আমার হাতের রান্না এই বিরিয়ানিটা। তো তার জন্যই সবাই একসাথে আজকে বাসায় আছি যেহেতু, তো চিন্তা করলাম আজকে সবাই একসাথেই এই রান্নাটা করে নেই। তো নূরের বাবা নূরকে রাখছিলেন ওই পাশে, আর আমি এই দিকে বিরিয়ানি রান্না করতে চলে এসেছি। আর বিরিয়ানি রান্নাটা আজকে কিন্তু খুব খুব মজা হয়েছিল। তো আমি কিভাবে বিরিয়ানি রান্না করি তার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক কমেন্টস করেননি, আশা রাখবো ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। যাই হোক, এদিকে আমি মাওয়া দিয়ে দিচ্ছিলাম ওপর থেকে। তো আমার বিরিয়ানি রান্নাটা একেবারে কমপ্লিট, এটাকে আমি দমে রেখে দিয়েছিলাম। এরপরে আমরা দুপুরে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই তো নূরের বাবা, নূর আর আমি আর ক্যামেরাম্যান সবাই মিলে কিন্তু একসাথেই খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, এইদিকে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর বিকেলবেলা মানে সন্ধ্যার পরে নূরের বাবা বাইরে গিয়েছিলেন, তো আসার সময় কিছু ডিম নিয়ে এসেছে। তো এখন ভাবলাম যে ডিমগুলো একটু ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দেই, কালকে সকালে ফ্রিজে রেখে দেব। এই তো এদিকে ডিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে একটু গল্প শেয়ার করি। জীবনে আপনি যখন দেখবেন যে আপনি একা আছেন, ঠিক সেই মুহূর্তটায় আপনি সবচেয়ে বেশি ভালো থাকবেন। যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন তত বেশি গ্যাঞ্জাম, কোলাহল আর ঝামেলায় পৌঁছে যাবেন।
যার কারণে সবচেয়ে বেশি মনে হয় আমার একা থাকাটাই সবচেয়ে বেশি উত্তম। নিজেকে একটু ব্যস্ত করে তুলুন, দেখুন আপনার খোঁজ নেওয়ার জন্য সবাই আপনার কাছেই ছুটে আসবে। কিন্তু আপনি যদি আগ বাড়িয়ে সবার খোঁজ নিতে যান তাহলে আপনার মূল্যটা কিন্তু একেবারেই থাকবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ডিমগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এখন সব ডিমগুলো এভাবে ঝুড়িতে রেখে দিব সারা রাতের জন্য। পরের দিন সকালবেলা এগুলোকে আমি এই ফ্রিজে রেখে দেব। তো যাই হোক, এখন কিন্তু রাত অনেক বেজে গিয়েছে, মানে রাত আটটা। তো নূর ওই পাশে খেলাধুলা করছিল, এদিকে কাজ করতে করতে আমার প্রচুর ক্ষুধা লেগে গেছে। তো ভাবলাম একটু লুডুস রান্না করে নেই। তো এই তো এখন কিছু লুডুস রান্না করে নিয়েছি আর এখন এটা খাবো। আর যেহেতু আমরা রাতের খাবার অনেক দেরিতে খাই, যার কারণে খাবারের আগে কিছু না কিছু খেতেই হয়।
এদিকে নুডলস খেয়ে আমি নূরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে আর খুব সকালে নূর উঠতে পারে না, অনেক রাত করে ঘুমায়। তো বাচ্চাদের এই সমস্যাটা আসলে কার কার বাসায় আছে একটু কমেন্টস করে আমাকে জানিয়ে যাবেন। তো যাই হোক, এই যে দেখেন মাশাআল্লাহ বলবেন আমার নূরকে দেখে কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বসে পড়লাম একটু টিভি দেখতে। যেহেতু সব ঝামেলার দিক থেকে কিন্তু টিভি দেখাটা একদমই হয় না। তো এই যে তুর্কি সিরিজটা দেখছি, এটার অনেক অনেক প্রশংসা শুনেই আজকে এটা দেখতে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।